হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো এই তো রাতের রান্নাই হচ্ছে, আজকে রান্না করবো হচ্ছে ছোটো মাছ। এদিকে আমি মাছটা হচ্ছে একদম ধুয়ে পরিষ্কার করে রাখছি, ভালো করে দিচ্ছি। এগুলো আমাদের চট্টগ্রামের বেতালা মাছ বলে আর কি, লইট্টা মাছের চাইতে হচ্ছে আরো একদম ছোটো মাছগুলো আর কি। কেমন দেখা যাচ্ছে বলেন তো? মাছটা দেখতে যেরকম সুন্দর, খাইতেও কিন্তু ওরকম স্বাদ, তাই না? তো এদিকে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু ব্রাউন কালার হয়ে আসলে এখন দিব হচ্ছে আপনাদের হালকা রসুন বাটা, হালকা রসুন বাটা দিব। রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন দিব হচ্ছে বাটা মরিচ, এগুলো হচ্ছে বাটা মরিচ, আমি ব্লেন্ড করে রাখলাম। আর অনেক বেশি কিন্তু ঝাল এই মরিচটা। আবার সাথে এখানে দেখতে পাচ্ছেন কাঁচা মরিচ বাটাও আছে, দুটাই হচ্ছে বেটে একসাথে রাখছি আর কি, কিন্তু প্রচণ্ড ঝাল। তারপরে আমি মরিচ দিতেছি, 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 দিতেছি। আমার কাছে অনেক বেশি ভালো লাগে ঝাল মরিচ। দিব হচ্ছে হলুদ গুঁড়ো। এখন ভালো মতো নেড়ে নিব। হালকা একটু পানি দিব, কারণ যেহেতু মরিচের গন্ধটা চলে যেতে হবে। এখন ভালো মতন 5 মিনিট কষিয়ে নিব, অবশ্যই সাথে থাকেন। আর এদিকে আলিশা কি করে? এ কি করো? হ্যাঁ, হ্যাঁ। আর এদিকে আরফিন খেলতেছে, শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে আরফিন, কারণ ঠান্ডার দিন।
খেলাধুলা করি।
আর এদিকে স্টাইলে কি করে? পড়ালেখা নাই, তাই দোনোটার এই অবস্থা আর কি। তো বন্ধুরা, এখন দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। আমি আবার তরকারির মধ্যে একটু লবণটা খরা করি খাই, কারণ কাঁচা লবণ খেতে পারি না, সেই জন্য। একদম ধরতে গেলে হচ্ছে লবণ অনেক খরা, এভাবে খাই। আসলে লইট্টা মাছটা কিন্তু আমাদের চট্টগ্রামের হচ্ছে অনেক প্রিয় প্রিয় লইট্টা মাছ। আর অনেকে তো লইট্টা মাছ রান্না করতেও জানে না, খেতেও জানে না, বাইরের মানুষের আর কি। আসলে লইট্টা মাছ হচ্ছে দেওয়ার সাথে সাথে লেড়ে নিতে হয়, কারণ না হয় ভেঙে যায়। তো না ভাঙার জন্য আমি সাথে সাথে লেড়ে দিব, তাহলে মাছটা আস্তে আস্তে থাকবে আর কি, ভাঙবে না এই মাছটা। এই লাড়ার মধ্যে হচ্ছে মাছটা হয়ে যাবে, আমি আর কাঠি দিয়ে লাড়বো না, খুন্তি বা কাঠি দিয়ে আর লাড়বো না। এখন এরকমের মধ্যে হয়ে যাবে এবং আস্তে আস্তে থাকবে আর কি, আর লাড়তে পারবে না কিন্তু এই মাছটা এখন। এখন দিয়ে দিব হচ্ছে আমি কয়টা টমেটো কুচি, টমেটো কুচি দিয়ে দিব, টমেটো কুচিটা দিয়ে দিব এখন। তারপরে দিব হচ্ছে কয়টা পেঁয়াজ কুচি, দিব হচ্ছে চার পাঁচটা কাঁচামরিচ। আমি কিন্তু ভেঙে দিচ্ছি, আপনারা চাইলে হচ্ছে কেটে দিতে পারেন, আবার আস্ত দিতে পারেন। আমি ভেঙে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই তো মাছটা হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে উঠে ফেলবো আর কি। একদম টাটকা টাটকা মাছ, দেখছেন তো? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।